আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। চলন্ত গাড়িতে আগুন, ওভারব্রিজের উপর ধাউ ধাউ করে জ্বলে উঠল গাড়ি। শিলচর তারাপুর ওভারব্রিজের উপর গাড়িতে আগুন। আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি এখনো। ঘনবসতিপূর্ণ এলাকায় হঠাৎ গাড়িতে আগুন ধরে যাওয়ার ফলে সৃষ্টি হয় আতঙ্কময় পরিস্থিতির। ওভারব্রিজ পার করতে যাওয়া মারুতি গাড়িতে কোনোভাবে আগুন ধরে যায়। মুহূর্তেই ধাউ ধাউ করে জ্বলে ওঠে আগুন। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ দমকল ও পুলিশে খবর দেন। তাৎক্ষণিক দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। এ ঘটনায় কেউ হতাহত হওয়ার খবর পাওয়া যায়নি। আগুন লাগার প্রকৃত কারণও জানা সম্ভব হয়নি এখনো।
ড্রাইভার ফালাইয়া চলে গেছে।
ড্রাইভার তো জানালা লাগাইয়া ভাগছে।
স্যার, চাবিও অফ করি আমি ট্রাফিকরে কইয়া গেছি।
চাবি অফ করে গেছে।
আজ বাড়বে আমাদের গাড়ি। আসাম পুলিশ।